একুশে জুলাই শহীদ দিবসকে সাফল্যমণ্ডিত করতে কালিয়াগঞ্জ শহর এবং ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ডাকে শহর তৃণমূল কার্যালয়ে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। রবিবার কালিয়াগঞ্জ শহর এবং ব্লক যুব তৃণমূলের সভাপতি রাজা ঘোষ এবং সঞ্জয় বর্মনের নেতৃত্বে প্রস্তুতি সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুণ, রাজ্য সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের সদস্য নিতাই বৈশ্য, লতা সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ সহ অন্যান্যরা। সভার শেষে একটি মিছিল এলাকা পরিক্রমা করে।
আর দেখা গেল শহর তৃণমূল কাউন্সিলর বৈঠক করলেন, বিষয়টা যদি বলতেন।
আজকে শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে, তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা করলাম। আমাদের সাথে এখানে অসীম ঘোষ মহাশয় উপস্থিত আছেন, কালিয়াগঞ্জের চেয়ারম্যান রামনিবাস সাহা উপস্থিত আছেন, শহর সভাপতি উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান ঈশ্বর রজক উপস্থিত আছেন, তপন দা উপস্থিত আছেন, অন্যান্য নেতৃত্বরা উপস্থিত আছেন। একুশ জুলাই নিয়ে ভালো আলোচনা হলো, সংগঠন নিয়েও আলোচনা হলো, বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা হলো। আগামী দিনে আমাদের কালিয়াগঞ্জ বিধানসভা হচ্ছে পাখির চোখ। আমরা এই সিট জিতবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। নয় নয়টা বিধায়ক, উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর এক নম্বর রেজাল্ট থাকবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমরা ন নটা বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো।
এটা তো একুশ জুলাই একটা গুরুত্বপূর্ণ বিধানসভা নিয়ে কতটা আপনাদের আশা রাখছেন, মুখ্যমন্ত্রীকে কি বার্তা নেবেন?
মুখ্যমন্ত্রীর বার্তা আমরা একুশে জুলাই সবাই শুনতে যাচ্ছি, যারা আমরা তৃণমূল স্তরে তৃণমূল কর্মী যারা আছে তারা সেখান থেকে উজ্জীবিত হয়ে আমরা জেলায় ফিরে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কাজ শুরু করব। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন, তৃণমূল কংগ্রেস আসবেই। তো কালিয়াগঞ্জবাসী এবার বুঝতে পেরেছেন, বিজেপিতে ভোট দিয়ে ফালতু ভোটটা নষ্ট করবে না, এবার জিতার পক্ষে ভোটকে কালিয়াগঞ্জের তৃণমূল কংগ্রেসের বিধায়ক আবার হবে, এটা কালিয়াগঞ্জবাসী বুঝতে পেরেছে।